আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন। যারা নিউ ইয়র্ক এবং নিউ ইয়র্কের বাইরে বসবাস করেন সবার জন্য একটা গ্রেট অফার অপেক্ষা করতেছে। আমি সেটা জানানোর জন্য মূলত চলে এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি এই যে রাজধানী রেস্টুরেন্টের সামনে, এটা নিউ ইয়র্কের জ্যাকসন হাইট পড়ছে। তো এই রাজধানী রেস্টুরেন্ট এক বছর পূর্তি উপলক্ষে তারা কিন্তু একটা বিশেষ ব্যবস্থা করছে। সেটা কি জানেন? সেটা হচ্ছে 4 তারিখে, এই যে সামনের মাসের 4 তারিখ, ওই দিন দই মিষ্টি সবার জন্য সম্পূর্ণ ফ্রি। আপনার পরিবারের যত খুশি তত লোক আসতে পারেন, সবার জন্য ফ্রি। পাশাপাশি যত খাবার খাবেন সবার জন্য 10% ডিসকাউন্ট। তো আমি জানতে চেয়েছিলাম যে যদি অনেক লোকজন আসে, পরিবারের 10 জন 20 জন আসে, সবার জন্য কিন্তু দই মিষ্টি ফ্রি। তো আমি রাজধানীর সামনে দাঁড়িয়ে আছি। মূলত এই হচ্ছে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের রাজধানী। ক্রাউডেড মানে মাশাআল্লাহ সবসময় লেগেই থাকে সকাল থেকে রাত অবধি। তো আমরা যে কাজটি করব, খাবারের কালার তো আমরা সবাই জানি কীরকম হয়ে থাকে। কেমন আছো তুমি? ভালো আছো? আমরা কিন্তু এই যে অনেক লোকজন আছে, আমরা সবার কাছে কাছে যে জিজ্ঞাসা করবো যে আপনার খাবারটা আসলে কেমন লাগতেছে। তো দেখেন মাশাআল্লাহ তারা অনেক সুন্দর গ্লাস সিস্টেম করছে যে খাবারের জন্য কোনো ময়লা বা পোকামাকড় না পড়ে। এটা কিন্তু আমার প্রথম দেখাই খুব ভালো লেগে গিয়েছে। তো এই যখন অবস্থা, দর্শক আর দেরি না করে আমরা এখন চলে যাব সবার কাছে, যাই টেবিলে টেবিলে জিজ্ঞাসা করব যে খাবারটা আপনার কেমন লাগলো, ঠিক আছে? তো সবাই সঙ্গে থাকুন। আমি রুহুল খান কিন্তু আপনাদের সঙ্গে আছি। সবাইকে ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো কোন রেস্টুরেন্টে খেতে এসেছেন?
আমরা রাজধানীতে খেতে এসেছি।
আপনার নামটা যদি বলতেন।
রায়দা।
আচ্ছা, তো আপনি তো নিশ্চয়ই বাসাতে রান্না করেন।
জি জি, করি।
আজকের হোটেলে মানে রেস্টুরেন্টে খাচ্ছেন, তো খাবারের স্বাদ যদি আমাদেরকে একটু বলতেন।
অনেক অনেক টেস্টি, এরকম খাবার তো বাসায় কখনোই হবে না।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক ভালো। সেকেন্ড টাইম আসছি। সবকিছু অনেক স্বাদিষ্ট, আর অলমোস্ট সবকিছু শেষ করে ফেলছি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা নিউ ইয়র্কে কোথায় থাকেন?
আমরা নিউ জার্সি থেকে আসছি, নিউ জার্সি থেকে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ নিউ জার্সিতে কোনো ভালো বাংলা রেস্টুরেন্ট নাই। জাস্ট নিউ ইয়র্কে এখানেই আসি এভরি টাইম। আর লাস্ট টাইম যখন আসছিলাম এখানেই খাইছিলাম। এরপর থেকে এটাই আমাদের গো টু রেস্টুরেন্ট।
কি রাজধানী মানে রেস্টুরেন্টের নাম কি?
রাজধানীটাই হচ্ছে আমাদের go to restaurant.
Thank you, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much. তো কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো আছেন?
আপনাদের এই পরিবেশনটা খুব ভালো, আর আপনাদের এই খানিটা একদম পছন্দ আমাদের।
সরি,
আপনার ভুনা, কালা ভুনা বা গরুর মাংস একদম দারুণ।
প্রায় খেতে আসেন?
হ্যাঁ, আমরা প্রায় এখানে এসে
এই রেস্টুরেন্টের নাম কি?
রাজধানী না, রাজধানী, রাজধানী।
রাজধানী রেস্টুরেন্ট, রাইট। তো কি কি খেলেন আজকে?
আজকে আমরা সব কিছু মাছ ভুনা খাইছি, ভুনা কালা ভুনা খাইছি, এই ভুনা খেয়েছি, আর সব কিছু মজা, একদম ভালো টেস্টি খানা, খানা খানাটা খুব টেস্টি।
আচ্ছা, কোনো কমপ্লেন নেই কোনো আইটেমের? আচ্ছা আচ্ছা,
মানে যারা আসছে আজকে আবার আসতে ইচ্ছে করবে, যারা আসছে আবার সামনে আবার আসবে, হ্যাঁ, বারবার ইচ্ছে করে এসছে।
আবার আসবেন এখানে খেতে? হ্যাঁ, thank you, thank you, ধন্যবাদ আপনাকে।
Welcome, welcome, welcome.
দেখি আমরা একটু ঘুরে আসি। কেমন আছেন আপনি? হ্যাঁ, আসতেছি।
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার এই রাজধানী রেস্টুরেন্টের খাবারের স্বাদ কেমন লাগলো?
অনেক ভালো লাগছে একদম। আমরাও দেশি মানুষ, একদম বাংলাদেশের মতোই অথেন্টিক, একদম বাংলা কিউজিন হইছে।
আমাদের ঘরে রান্নার মতো।
খুব ভালো।
বাংলাদেশের বাসা কোথায় পড়ছে আপনাদের?
আমরা চট্টগ্রাম থেকে।
আর নিউ ইয়র্কে কোথায় থাকেন?
নিউ ইয়র্ক, আমরা নিউ জার্সিতে থাকি, আমরা ওখান থেকে আসছি।
এই রাজধানীতে খেতে?
হ্যাঁ, এখানে হোবোকেন, নিউ জার্সিতে নিউ হোবোকেনে ঘুরে এরপর এখানে খাইতে আসছি।
আচ্ছা আচ্ছা, Thank you, thank you, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আপুর নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। পারবেন।
পারভিন আপু, রাজধানীতে খেয়ে আপনার কেমন লাগলো, কি কি খাইলেন যদি একটু বলতেন।
অনেক মজা। এখানে মাছ খেয়েছি, চিংড়ি মাছ খেয়েছি, ভর্তা খেয়েছি, গরু মাংস, কালাভুনা সবই অনেক টেস্টি খাবার।
কোনো কমপ্লেন আছে?
কোনো কমপ্লেন নেই, অনেক টেস্টি। একবার খেলে আবার বারবার আসতে ইচ্ছা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
অনেক খাবার ভালো। Thank you.
ঠিক যেন বাংলাদেশের স্বাদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের।
অনেক ভালো।
দেখি আমরা একটু আপুর কাছে যাই। তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম শাবানা।
আচ্ছা শাবানা আপু, তো
আমার অনেক অনেক পছন্দ। আমি এখানে দু একবার আরো আগে আসছি, কিন্তু আমার এত মজা, আমাদের গেস্ট ওরা আসছে, ওদেরকে বলছি খাইতে হলে এখানেই খাইতে হবে, বাংলা খাইতে হলে রাজধানীতেই খাইতে হবে।
আচ্ছা, এটা কি প্রথম আসা নাকি এর আগেও এসেছেন আপনি?
না, আমরা আসছি, আমরা আসছি, এখানে আমরা আসছি যখন ওরা আমাদের গেস্ট আসছে তো ওদেরকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের খুশি দেখে ভালো লাগলো।
হ্যাঁ, আমরাও খুশি লাগতেছে যে আমরা মানে প্রশংসা করতে পারছি।
Thank you, thank you.
Thank you.
আপনি কি একটা বলতেছিলেন, কি যেন একটা বলতেছিলেন ক্যামেরার বাইরে?
কি না না, আমরা সবাই আসছি, আমরা আমাদের বিয়ানগুলি সবাইকে নিয়ে আসছি, তো আমাদের খুব ভালো লাগতেছে, একসঙ্গে আসছি, যে একসঙ্গে আসছি খাবার জন্য, তো আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আবার ইনশাল্লাহ আসবো নিশ্চয়ই সামনে, নেক্সট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে আমার সঙ্গে আবারও।
এমনি দূরে থেকে আসছি তো, আমাদের দূরে থেকে, অনেক দূরে থেকে আসছি, আমাদের প্রশংসা শুনে আপনি খান মানে প্রশংসা শুনে দূরে থেকে আসছি, এর জন্য এখানেই খাবো।
খানার জন্য, হ্যাঁ।
আমাদের একদম নিউ জার্সি থেকে আসছি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ইনশাল্লাহ আবার আসবো ইনশাল্লাহ, ধন্যবাদ।
এখানে খাবার অনেক ভালো and it's really tasty, almost বাসার মতো স্বাদ, যেটা আপনারা এসে এনজয় করতে পারবেন।
hmm হুম
আসসালামু আলাইকুম, আমি অলি। আর রাজধানীতে আমরা প্রায় সপ্তাহে 2-3 বারই আসা হয়। আজকে সামুদা আসছে বইলা সামুদাকে নিয়ে আসলাম দেশীয় টেস্ট দেওয়ার জন্য। সামুদার খাওয়ার পরে খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, সব শেষ, কিছু বাকি নাই।
হুম।
তো
তো আজকের খাবার আইটেমে কি কি ছিল যদি বলতেন?
অনেক কিছু ছিল, ভুলে গেছি। ডিম ছিল, সবজি ছিল, ওগুলা অনেক কিছু ছিল।
এই রেস্টুরেন্টের নাম কি?
রাজধানী, এটা নিউ ইয়র্কে এখন আমাদের এটাই হচ্ছে সবচেয়ে প্রিয় রেস্টুরেন্ট জ্যাকসন।
রাজধানী, জ্যাকসন হাইটে। আচ্ছা আচ্ছা
আমরা সপ্তাহে 2-3 বার আসি, হ্যাঁ, আরো বেশি আসি, হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রতিদিনই আসি।
আচ্ছা, সো প্রতিদিন দেখি ভাই প্রত্যেক দিন আসে ভাই।
ওই ভাই প্রত্যেক দিন আসে। ওর তো নেক্সট ব্লকে ওর হচ্ছে স্টোর আছে, ও হচ্ছে ইন্স্যুরেন্সের বিজনেস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ।
কারো যদি TLC insurance লাগে, সো ওর কাছে আসবেন সবাই।
Any insurance, home, auto, TLC,
হ্যাঁ, হোম, অটো সব।
ইন্স্যুরেন্সের নাম কি আপনার?
York Group.
নিউ ইয়র্ক ব্রোকারেজ তার কারো যদি টিএলসি ইন্স্যুরেন্স লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার অফিস কোথায় পড়ছে?
এই 37 7409 37 Avenue, বাড়ি টাওয়ারে।
Thank you, thank you,
বাড়ি টাওয়ারে। ও বাসায় না যে এখানে এসে খাওয়া দাওয়া করে আর কি।
ধন্যবাদ। আচ্ছা,
বাসায় জানো, বাসা কিন্তু পাশে 72-তে ওর বাসা, কিন্তু ও এখানে এসে খায় সব।
ভাইয়ের নাম কি ছিল?
আমার নাম হচ্ছে নাজমুল হোসেন।
তো আপনার কি কোনো কমপ্লেন আছে রাজধানী রেস্টুরেন্ট?
না না, এখানে তো আমরা প্রায়ই আসি, আর বিশেষ করে ওর কারণেই আসি এখানে।
আচ্ছা, তো ধন্যবাদ জানাচ্ছি, আড্ডা দিয়ে ভালো লাগলো আপনাদের সঙ্গে।
ধন্যবাদ আপনাকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাওয়ার সময় ডিস্টার্ব করতেছি, সরি বলছি। কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। কোন রেস্টুরেন্টে খেতে এসেছেন আপনারা?
রাজধানী রেস্টুরেন্টে আসছি।
আচ্ছা, তো কিরকম খাওয়ার মান কিরকম?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার ফ্রেন্ডরা আগে আসছিল, তো ওরা আবার বলছে যে ওইখানে ভালো মানের খাবার পাওয়া যায়, সেজন্য আমরা সবাই আবার আসছি বড় ভাইদেরকে সাথে নিয়ে।
হ্যাঁ, হুম। ভাইয়ের নাম কি?
আমার নাম সৈয়দ নিজাম।
তো আজকে কি কি আইটেম খাচ্ছেন?
আজকে মোরগ পোলাও আমরা নিচ্ছি। আর জি আমরা
সবাই মোরগ পোলাও, মানে সেই স্বাদের খাবার তো।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের খাবার।
আপনি একা বললে হবে না, আমি কিন্তু আরো লোকের কাছে শুনবো।
সবাই
অবশ্যই আমরা লাস্ট উইকও এখানে আসছিলাম, আমরা হালিম খাইছি, অনেক ভালো লাগছে, নান দিয়ে এবং তান্দুরি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমাদের শিপন ভাইয়ের বার্থডে উপলক্ষে আমাদের সবাইকে মোরগ পোলাও খাওয়ানো হচ্ছে।
কোন ভাইয়ের বার্থডে? কোন ভাইয়ের বার্থডে?
এই যে শিপন ভাইয়ের বার্থডে উপলক্ষে মোরগ পোলাও খাওয়া হচ্ছে।
আচ্ছা, হ্যাপি বার্থডে টু you ভাই। Thank you, thank you.
হ্যাঁ, সবাই ভালো থাকবেন ভাই, অনেক মজার খাবার এবং সবাই ভিজিট করবেন রাজধানীতে। Thank you.
আপনারা কি সবাই নিউ ইয়র্কে থাকেন নাকি?
জি জি, নিউ ইয়র্কে থাকি আমরা।
আমরা ব্রঙ্কস থেকে আসছি,
হ্যাঁ, ব্রঙ্কস থেকে আসছেন।
হ্যাঁ, ব্রঙ্কস থেকে এখানে ড্রাইভ করে আসছি। জি, ওকে,
ব্রঙ্কস থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, Thank you.
thank you ভাই।
আরেকজনকে ডিস্টার্ব করবো। Thank you, thank you. এটা যদি বলতেন ভাই, কোন রেস্টুরেন্টে খেতে এসেছেন?
আমার নাম পারভেজ। আসলে এই রাজধানীতে আসছি
আচ্ছা, নিউ ইয়র্কের রাজধানী, ঢাকার রাজধানী নিউ ইয়র্ক এখন।
না, আমাদের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের রাজধানী রেস্টুরেন্টে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অলরেডি খাচ্ছেন, ডিস্টার্ব করা যদিও ঠিক হচ্ছে না, আর স্বাদের কথা যদি আমাদের একটু জানাইতেন।
আমাদের এখানে রাজধানীতে আসা হয় মাঝে মধ্যে, তো ওদের খাবারটা অনেক ভালো।
হুম
এই আজকে আমরা ট্রাই করতেছি মোরগ পোলাও এবং হালিম, ভালো লাগে ওদের খানাগুলো, আমাদের দেশের স্বাদ মিলে।
হুম,
তো আমি আসলে ওর রিভিউ দেওয়ার কোনো কিছু নেই, ওদের খাবারটা ভালো, আসলেই ভালো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you ভাই।
Thank you.
Hello, আসসালামু আলাইকুম। রাজধানী রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আগামী আমাদের অক্টোবর 4 তারিখে আমাদের রাজধানী রেস্টুরেন্টের এক বছর পূর্তি উপলক্ষে আমরা একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছি। আর এটা থাকবে আপনার 10% ডিসকাউন্ট, এবং যারা এখানে আমাদের কাস্টমার হিসেবে আসবে তাদের জন্য আপনার দই মিষ্টি আমরা ফ্রি দেবো আর কি।
দই মিষ্টিটা কখন পাবো? একদম
ওপেনিং টু আপনার ক্লোজিং পর্যন্ত পাবেন।
সেই টাইমটা যদি বলে দিতেন।
আমাদের ওপেন হয় সকাল 7টা থেকে রাত্রি 1টা পর্যন্ত।
হুম,
আপনারা যারা এই টাইমের মধ্যে আসবেন ইনশাল্লাহ আমরা সবাই, এটা অক্টোবরের 4 তারিখ।
কয় তারিখে? সো দর্শক মনে রাখবেন, অক্টোবরের 4 তারিখ সকাল থেকে Closing, until closing কত পার্সেন্ট ডিসকাউন্ট?
10% ডিসকাউন্ট দই মিষ্টি ফ্রি সবার জন্য।
এবং দই মিষ্টি ফ্রি। সবার জন্য। আচ্ছা, কেউ যদি অন্য খাবার না খেয়ে শুধু দই মিষ্টি খেতে আসে?
কোনো সমস্যা নেই, আমরা তাদের ইনশাআল্লাহ চেষ্টা করবো সাথে।
মনে রাখবেন, রাজধানী নিউ ইয়র্কের জ্যাকসন হাইট রাজধানী রেস্টুরেন্ট, দই মিষ্টি ফ্রিতে খাইবেন, পরিবারের সবাইকে নিয়ে আসবেন। আর এটা হচ্ছে পড়ছে 37 এভিনিউর উপরে, অক্টোবরের 4 তারিখ।
জি, আমাদের রাজধানী রেস্টুরেন্টের অ্যাড্রেস হচ্ছে 37 Avenue and 7416, এটা জ্যাকসন হাইট আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, আপনি কষ্ট করে আসছেন। আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
Thank you, thank you.
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বিনতি, আর এই ফার্স্ট টাইম আমি নিউ ইয়র্ক জ্যাকসন হাইট রাজধানীর, আর আমার এখানে এসে অনেক ভালো লাগছে, ফুডগুলা অনেক টেস্টি, আর আমি লাইক করছি অনেক। Thank you.
Special একটু রিজন বলবেন আপনার লাইক করার কারণ কি?
কারণ আমার অনেকগুলো মেনু এখানে, হাঁসের মাংস থেকে শুরু করে ভর্তা হরেক রকমের, অ্যান্ড then আপনার প্রাইস, আমি অনেক লাইক করছি এটা।
আচ্ছা, তো আপনি কি আজকে প্রথম খেতে এসেছেন না মাঝে মধ্যে আসেন?
অ্যাবসলিউটলি, আমি প্রথম আসছি।
এসে প্রথম দিনে আপনার ভালো লেগে গেছে?
হ্যাঁ, আর আমি লাইক করছি হরেক রকম ভর্তাগুলো দেখে, আর হাঁসের মাংস specially, then pulao, I love pulao.
আচ্ছা, আপনার সাথে কে আছেন?
উনি আমার বাবা অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আমরা ফ্যামিলি নিয়ে আসছি।
হ্যাঁ,
সবাই ভালো লাগছে। আমরা জ্যাকসন হাইতে আসছি, অর্থাৎ এই হোটেলের নাম করার নাম এক বছর রাজধানী
রাজধানী।
নামটাও ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই করতে করতে আমাদের বাংলাদেশের রাজধানী হোটেলে যাব, ওখান থেকে
অ্যাকচুয়ালি বাংলাদেশেরই তো রাজধানী ঢাকা, রাইট?
হ্যাঁ।
সো এই রেস্টুরেন্টের নাম হলো রাজধানী, সো একদম একটা ফিলিং চলে আসে।
আপনার নামটা যদি বলে দিতেন।
আমার নাম বিনতি।
বাবার নাম আপনার?
শান্তিরাম বণিক।
আপনারা কোথায় থাকেন?
আমরা অ্যাকচুয়ালি টরিংটনে থাকি, কানেকটিকাট।
আর হচ্ছে বাংলাদেশে বাসা কোথায়?
বাংলাদেশে আমি চিটাগাং মিরসরাই থেকে বিলং করছি।
তো আপনাদের সঙ্গে আলাপ করতে পেরে অনেক ভালো লাগছে।
অ্যাবসলিউটলি, আপনার সাথেও।
Thank you, thank you.
আর এখানে এসে অনেক ভালো লাগছে আমাদের।
উনি একটা কি বলবে?
আমি আপনার অনেক লাইভ দেখি।
তাই নাকি?
আমি আপনাকে দেখি, আমি ফলো করছি। আমি তো দাদা এত দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ,
এনে ভালো ভালো প্রোগ্রাম আপনি দেন বা বিনোদনগুলো আমার তো অনেক ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে।
ওগুলো সময় পেলে দেখি।
আচ্ছা,
আপনাকে দেখে খুব আমার তো একটু উৎসাহ লাগছে যে আমাদের হোটেলে আসছি, আপনাকে দেখে আমি মেয়েকে বলতেছি, ওর তো আমি দেখছি, ওর লাইভ দেখি।
আসলে ভালো লাগছে বাঙালি দোকান আমাদের বাংলাদেশে সবাই খুব ভালো লাগছে এখানে এসে, খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। আপনারা সবাই এখানে আসবেন।
ধন্যবাদ আপনাকে। পূজা কেমন যাচ্ছে আপনাদের?
হ্যাঁ, পূজাতে অনেক এনজয় করছি, ভালো লাগছে, খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে।
বাংলাদেশের মতো আনন্দ হচ্ছে নাকি বাংলাদেশের থেকে একটু কম?
একদম বাংলাদেশের একদম সবকিছু বাংলাদেশের মতো, খুব সুন্দর হয়েছে।
খাবার দাবার বাংলাদেশ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের, খুব সুন্দর দেখাচ্ছে।
বাংলাদেশি ভাইব আসছে রাজধানী হোটেলে এসে, আলু ভর্তা থেকে শুরু করে শুটকি ভাজা সবকিছু।
মানে আমি যেন বাংলাদেশে আসছি, আমার এরকমই লাগতেছে। আমি যেন বাংলাদেশে ঘুরতেছি ফিরতেছি আনন্দ করতেছি, আমার এরকমই লাগতেছে, আমার খুব ভালো লাগছে। আপনারা সবাই ইচ্ছে করলে আসতে পারেন।
খাবারগুলো অনেক ভালো, রাইট?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি জিজ্ঞাসা করছি এখানে বেস্ট রেস্টুরেন্ট কোনটা। ওনারা বলছে আপনি একটু সোজা গিয়ে একটা রাজধানী হোটেল আছে, ওখানে ঢুকেন আপু, ওখানে অনেক হরকম ভর্তা থেকে শুরু করে হাঁসের মাংস, বিরিয়ানি সবকিছু পাবেন। আমি বলছি ঠিক আছে। এখানে এসে একদম বাঙালি আনা পাইছি। আর যথাযথ আমি কানেকটিকাট থাকি, ওখানে বাঙালি কোনো চিহ্নই নাই। তো এখানে এসে একদম বাঙালি বাঙালি লাগতেছে। খাবার পেতে আরো খুশি আমি, একদম বাংলাদেশি।
ধন্যবাদ জানাচ্ছি, thank you so much.
আপনাকেও।